আমরা এখানে একত্রিত হয়েছি। গত ১৪ বছর যাবৎ আমরা একই বেতনে চাকরি করে আসছি, কিন্তু আমরা আমাদের যে সুযোগ সুবিধা সেগুলো তো পাচ্ছি না, বরঞ্চ গত জুলাই ২০২৪ থেকে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত আমাদের ৫.৫ মাসের বেতন বকেয়া রয়েছে, যারা আমরা ২০১১ সালে নিয়োগ পেয়েছিলাম। অত্যন্ত দুঃখের বিষয়, যারা ২০২৩ সালে নিয়োগপ্রাপ্ত হয়েছে, আমাদের ছোট ভাইয়েরা, আমাদের সেই কলিগরা আজকে ১৫ মাস যাবৎ বেতন বন্ধ আছে, তারা মানবেতর জীবনযাপন করছে। আমরা ১৪ গ্রেডে যোগদান করার পরেও আমাদেরকে বর্তমানে ১৬তম গ্রেডে নামিয়ে দেওয়া হয়েছে। আমরা চাই আমাদের গ্রেড সংশোধন হোক, আমরা আমাদের আগের গ্রেডে ১২তম গ্রেডে আমরা ফিরে যাই।
আমরা এই ১৪ বছর যাবৎ কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার পদে চাকরি করে আসছি, মানবতর জীবনযাপন করছি। আমরা যে সেবাগুলো দিয়ে আসতেছি সে সেবা মানুষ উপকৃত হচ্ছে, সবাই আমরা সেই সেবায় নিয়োজিত আছি, কিন্তু আমাদের যে পাওনা সেগুলা থেকে আমরা বঞ্চিত আছি। এবং কি আমাদের চাকরি শুরু থেকে যে ইনক্রিমেন্ট দেওয়ার কথা সেটা আমরা বাস্তবায়ন চাই। এবং কি এই দীর্ঘ ৫.৫ মাস বেতন বন্ধ এবং তার যারা ২৩ সালে নিয়োগপ্রাপ্ত হয়েছে সেই ভাই বোনদের গত ১৫ মাস যাবৎ বেতন বন্ধ আছে, মানবতর জীবনযাপন করছে। আমাদের প্রবিধান নাই, আমরা আমাদের প্রবিধান বাস্তবায়ন চাই, আমাদের ইনক্রিমেন্ট চাই, আমাদের গ্রেড সংশোধন চাই। আমরা ১৪তম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হয়ে এখন আমাদের ১৬তম গ্রেডে নামাই দেওয়া হয়েছে। আমরা আমাদের ১২তম গ্রেড চাই এবং প্রবিধান চাই। আমাদের সমস্ত কার্যক্রম শুরু থেকে ইনক্রিমেন্ট এবং কি শুরু থেকে ইনক্রিমেন্ট সহ আমরা ট্রাস্টের কার্যক্রম বাস্তবায়ন দেখতে চাই।